আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে নতুন ব্লগটি নিয়ে এসেছি সেটা হচ্ছে, আসলে মহিলাদের কোনো ছুটি নেই, তাদের ছুটির দিনেও তাদের কাজ করতে হয়। ঠিক যেমন এই যে আমার স্কুল এখন বন্ধ, শীতকালীন অবকাশ হিসাবে প্রায় 15 দিন ছুটি পেয়েছি, কিন্তু এই 15 দিন ছুটি পেয়ে আমি কি বাসায় বসে আছি? না, আমাকে ঠিকই সংসারে টুকটাক কাজ করতে হয়। ঠিক তেমনই আজকে সকালে ঘুমের থেকে উঠে আমি কি কি কাজ করলাম বা ঘরের সৌন্দর্য বা ঘর গুছানোর কাজ এবং প্রয়োজনীয় কাজ কি কি করলাম সে বিষয়ে একটা ব্লগ নিয়ে এসেছি। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে এবং সম্পূর্ণ ব্লগটি দেখবেন। যেমন দেখেন, এই যে সকালে ঘুমের থেকে উঠেই আমার এই যে আমার মেয়ে এখানে খেলা করছে, ওর বাবা সকালে খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। তো এই যে আমি এখন বিছানা গুছানো শুরু করে দিলাম। দেখেন, এই প্রতিদিনে অন্য অন্য দিন আমার ছুটির দিন বাদে যে দিনগুলোতে আমি স্কুলে যাই সেদিন ওর বাবাই বেশিরভাগ সময় বিছানা গুছিয়ে ফেলে। আমি তেমন গুছাই না, কারণ আমি নাস্তা তৈরি করতে থাকি। যাই হোক, আজকে যেহেতু আমার ছুটি তাই আমি গুছাচ্ছি, শুধু আজকের জন্য না, যেদিনই আমি বাসায় থাকি, আমার স্কুল বন্ধ থাকে, আমি এই কাজগুলো করি। এই যে আমি বিছানা গুছিয়ে ফেলছি সকালে। এদিক দিয়ে কিন্তু আমি সকালে ওর বাবাকে নাস্তা তৈরি করে দিয়ে নাস্তা খাওয়াইয়া দিছি, সে অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেছে। মেয়েকে ডাকি নাই, কারণ অন্য অন্য দিন ও অনেক সকালে ঘুমের থেকে উঠে, যেহেতু স্কুল বন্ধ এই জন্য ভাবলাম যে একটু ঘুমাক। আর ও ঘুমের থেকে ওঠার পরেই আমি এই যে এখন বিছানা গুছাচ্ছি। বিছানা গুছাতে দেখেন, প্রতিদিন আমি এভাবে বিছানা গুছাই না, হয়তো প্রতিদিন অন্য অন্য দিন শুধু এগুলো উঠিয়ে ফেলে চাদরটা ঠিকঠাক করে বিছিয়ে ঝাড়ু দিয়ে ঝেড়ে দিই, কিন্তু আজকে আমি পুরা চাদরটা তুলে ফেললাম এবং আমার এই যে আর উপরে খাটে আমার প্রথম আসছে ম্যাট্রেস, তারপরে তোষক, তারপরে আবার তার উপরে ম্যাট্রেস টপার। এই ম্যাট্রেসের টপার উপরে আমি একটা কাঁথা বিছিয়ে দিচ্ছি। যদি কাঁথা বিছিয়ে না দেই তাহলে চাদরটা নড়ে যায় বা ঠিক মতো থাকে না, এর জন্য একটা কাঁথা বিছিয়ে নিয়ে আমি কাঁথা বিছিয়ে নিয়ে এই যে আমি চাদরটা বিছিয়ে সুন্দর মতো বিছিয়ে নিচ্ছি। মেয়েকে বললাম যে মা একটু আমাকে হেল্প করো, আমার মেয়ে একটু করেছিল, যাই হোক সে টিভি দেখায় ব্যস্ত। আর আমি এখানে এই যে বিছানা গুছিয়ে ফেলছি, গুছানো হয়ে গেছে বিছানা। ওই দেখেন আমার মেয়ে বসে বসে টিভি দেখছে।
এটা আমাদের বেডরুম, গুছানোই থাকে, কারণ আমরা তিনজন মানুষ, কেউই এলোমেলো করি না, জাস্ট বিছানাটাই একটু হয়। যাই হোক, এই যে দেখেন সোফাটা একটুখানি কিছুই হয়নি, হালকা একটু নড়ে গেছিলো, কাভারটা ঠিক করে দিলাম। তেমন কোনো আমাদের ঘর অত এলোমেলো হয় না, গুছানোই থাকে। আমার মেয়ে খুবই আল্লাহর রহমতে খুবই লক্ষ্মী, কোনো কিছু নোংরা করে না, নষ্ট করে না। এই যে দেখেন গুছানো হয়ে গেছে আমার ঘর। আমার আরও বেডরুম আছে দুইটা, কিন্তু ওই বেডরুমে কেউই থাকে না। আমরা তিনজন একই রুমে থাকি, আমার মেয়ে, ওর বাবা আর আমি। এই যে বেডরুমটা আমার পুরা গুছানো হয়ে গেছে, দেখেন এরকম সবসময় গুছানো থাকে। এবার দেখেন আমার ডাইনিং টেবিলের অবস্থা। কালকে সকালেও গুছিয়েছি, আজকে একদিনে কি অবস্থা। যাই হোক, ডাইনিং টেবিলটা আমি গুছিয়ে মুছে ফেললাম। আসলে কাজকে ছেলেরা কাজই মনে করে না, পুরুষরা মনে করে যে এগুলো কোনো কাজ না। আসলে এগুলো করতেও সময় লাগে। যেমন যখন আমি স্কুলে যাই প্রতিদিন এগুলো আমি গুছাতে পারি না। যাই হোক, এটা বোঝাতে চাচ্ছি যে একটা মহিলা কখনোই ছুটি পায় না, মেয়ে মানুষের কোনো ছুটি নাই। ছুটির দিনেও তাকে বাসায় অনেক কাজ করতে হয়। দেখেন সব গুছিয়ে ফেললাম ডাইনিং টেবিলটা। এই যে আমার গুছানো হয়ে গেছে ডাইনিং টেবিলটা। আসলে আমাদের এই যে এখন আমি এই দেখেন এই যে সোফাগুলো, বললামই তো আমার ঘর সবসময় গুছানো থাকে, এলোমেলো করার কেউ নেই, গুছানোই আছে সব ঘর, জাস্ট একটু ভালো করে রাখা। আমার ঘর যেভাবে রাখি সেভাবেই থাকে, কখনো ওরকম এলোমেলো হয় না। এখন যাই হোক, এগুলো একটু, এই ফুলগুলো ওর বাবার শখ, সেই এগুলো কিনে, আমি এগুলো কিনি না। এগুলো আবার কদিন পর পর মুছতে হয়, সেও মুছে। যেহেতু আমি বাসায় আমার বন্ধ, তাই আমি আজকে ফুলের এই ফুলগুলো মুছে দিচ্ছি। এগুলো ওর বাবার শখ, সেই মুছে, এই যে এগুলো মুছে দিচ্ছি। আসলে আমার হাজব্যান্ড একটু খুব শৌখিন মানুষ, সে বেড়াতে পছন্দ করে, সে ঘরকে সাজাতে পছন্দ করে। আমি ঘরে যেগুলো প্রয়োজনীয় জিনিস ওগুলোই কিনি, আর সে হচ্ছে গুছানোর জন্য, যেমন এই বাসায় আমার অনেক রকমের ফুলের গাছ আছে, তারপরে হচ্ছে আর্টিফিশিয়াল গাছ আছে, তারপরে এমনিও অনেক সাজানো জিনিস আছে, এগুলো সব আমার হাজব্যান্ডই কেনে। কিন্তু আমি যে কিনি না তা না, আমি কিনি সব যেগুলো জিনিসগুলো প্রয়োজন, যেগুলো না হলে চলে না, এ ধরনের জিনিসগুলোই আমি বেশি কিনি। যাই হোক, এক একজনের এক এক রকম শখ, এভাবে করেই ঘর সাজিয়েছি।
আমার বাসাটা আমার কাছে স্বর্গই মনে হয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেভাবে রাখে সেভাবেই আসলে সুখে থাকা উচিত। তা আল্লাহ ভালোই রেখেছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আবার এই যে কিছুদিন আগে একটা গাছ কিনে নিয়ে এসেছে, অনেক রাগ করেছি। রাগ করলে কি তার শখ, সে কিনবেই। আমিও সাথে ছিলাম, না করেছি শুনে নাই, কিনে নিয়ে আসছে। যাই হোক, তার শখ সে পূরণ করেছে। এগুলোর আবার আলাদা কষ্ট, এই যে এগুলো কদিন পর পর না মুছলেই এই পাতাগুলো ধুলো দিয়ে ভরে যায়। উনিও মুছে, তো যেহেতু আমি বাসায় তাই আমি সব মুছে দিলাম, যে মুছে পরিষ্কার করে ফেলি। যেহেতু বাসায় আছি, কাজ নেই ওরকম, রান্নাবান্নার ঝামেলা আমার কম, যেহেতু সারাদিনে আমি আর আমার মেয়েই খাই। এগুলো আবার নিজেদের করাই ভালো, মানুষকে দিয়ে করালে তারা অত সুন্দরভাবে করতে পারে না, নষ্ট করে ফেলে। তাই ওর বাবা বাসায় থাকলে ওর বাবাই করে, আর আমিও করি, তবে আমি কম করি। তো একটা ছেলে মানুষ যে এত ঘর গোছানোর প্রতি বা সাজানোর প্রতি এত থাকতে পারে, ঝোঁক থাকতে পারে, তা আমার হাজব্যান্ডকে না দেখলে বুঝতাম না। আমার বাবাও এমন ছিল, আমার আব্বাকেও দেখেছি ঘরের জিনিস কেনার জন্য খুব পাগল ছিল, এটা কিনবে ওইটা কিনবে। তার সামর্থ্য যা ছিল তার চেয়ে সে বেশি কেনার চেষ্টা করেছে। আমার আব্বাও এরকম ঘরে, আমাদের ঘর বাবার বাড়িতে দেখেছি ঘর ভর্তি জিনিসপত্র, সব আব্বারই বেশিরভাগ আগ্রহে কেনা। এখানে দেখি যে আমিও কিনি, তবে আমি প্রয়োজনীয় জিনিসগুলো কিনি। আর এই যে আমার হাজব্যান্ড এই ঘর সাজানোর জন্য এই জিনিসগুলো কিনবে। যাই হোক, এক একজনের এক এক শখ, এভাবে করে আমাদের সংসার চলছে। আর দুজনে মেয়েকে নিয়ে আল্লাহর রহমতে আল্লাহ যেভাবে রেখেছে সেভাবেই শুকরিয়া আদায় করা উচিত। আছি ভালো, এই আর কি। এই যে গুছা আমার গাছটা মোছা হয়ে গেছে। আরও ঘর আছে, আর দুই ঘরে আমি গেলাম না, ওই দুই ঘর গুছাতে গেলে, যদিও গুছানো কিন্তু আপনাদের দেখালাম না, সময় লাগবে, তাই শুধু এতটুকুই দেখালাম। সব গুছিয়ে ফেললাম, পরিষ্কার করে ফেললাম। এখনও কিন্তু মেয়েকে খাওয়ানো বাকি আছে, আবার মেয়ের টিচার আসবেন, মেয়ের টিচার আসলে ওখানেই বসে থাকতে হবে। এই যে দেখেন একেবারে পরিষ্কার হয়ে গেছে। এই ছিল আজকে আমার ভ্লগ। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।